বিভক্ত হব না, আমরা ঐক্যবদ্ধ থাকব। পাঁচ, আমরা অনলাইন ও বৈশ্বিক প্ল্যাটফর্মে ফিলিস্তিনের লড়াইকে শক্তিশালী করব। ছয়, বিশ্বের কোন প্রান্তকে আমরা নতুন করে আর গাজা সৃষ্টি হতে দিব না। শেষ কথা, গাজার শহীদদের প্রতি শান্তি বর্ষিত হোক, যারা ধ্বংসস্তূপের ভিতর থেকেও প্রতিরোধের শিখা জ্বালিয়ে রেখেছেন। আল কুদুসের অধিবাসীদের প্রতি শান্তি বর্ষিত হোক, যারা নির্ভয় উচ্চারণ করে চলেছেন আল কুদুস আমাদের মর্যাদা এবং আমাদের অধিকার। হে গাজার লড়াকু সৈনিকেরা, তোমাদের রক্ত আজ পৃথিবীর বিবেককে কাঁপিয়ে দিয়েছে। তোমাদের প্রতিরোধ মানবতার ইতিহাসে শপথ হয়ে অঙ্কিত হয়েছে। বাংলার জনগণ শাহজালাল শরীয়তুল্লাহর ভূমি থেকে তোমাদের সংগ্রামের সাথে নিজেদের সংগ্রাম এক করে নিচ্ছে। হে আল্লাহ, গাজার এই অদম্য ভূমিকে তুমি সেই শিলা বানিয়ে দাও যা দিয়ে ভেঙে যাবে দখলদার ইসরায়েলের সকল ষড়যন্ত্র। সংগ্রামী উপস্থিতি, আমরা ঘোষণা দিতে চাই, আমরা কোন সালাউদ্দিন আইয়ুবের অপেক্ষায় বসে থাকবো না। আমরাই বাংলাদেশের জমিন থেকে এক একজন সালাউদ্দিন আইয়ুবী হয়ে ইসরায়েলের হাত থেকে ফিলিস্তিন এবং আল কুদুসকে রক্ষা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
Free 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 free. এখনই মার্চ ফর গাজা। আজকে আমাদের শীর্ষ বর্ষিয়ান ইসলামিক স্কলারদের নেতৃত্বে আপনারা লক্ষ্য করেছেন আল্লামা তাহের জাবের আল মাদানী, আল্লামা আবু তাহের জিহাদি, আল্লামা শেখ জাইনুল আবেদিন, আল্লামা তাজুল ইসলাম সহ আমাদের সৈয়দ জনাব জাহিদুল ইসলাম সহ শীর্ষ ওলামায়ে কেরাম এবং ইসলামিক নেতৃবৃন্দের মাধ্যমে আমরা মার্চ ফর গাজা এখনই শুরু করব। নেতৃবৃন্দ সামনে যাবেন, জিরো পয়েন্ট থেকে আমরা নেতৃবৃন্দকে যাওয়ার সুযোগ দিন। সেখান থেকে গাজার উদ্দেশ্যে আমরা মার্চ ফর গাজা করব। আল মাসিরা লি আজলি Gaza, free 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 free.
সকলে যেখানে আছেন এখানে যাবেন, দাঁড়িয়ে থাকবেন। আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম সামনে যাবে, তারপর আমাদের মিছিল শুরু হবে। সকলকে যেখানে আছেন সকলে দাঁড়িয়ে থাকার জন্য অনুরোধ করছি।